আবু সাইদের রক্তের যেমন মর্যাদা মুগ্ধের রক্তের যেমন মর্যাদা আমাদের কাছে শহীদ রহিসউদ্দিনের রক্তের সেই মর্যাদা পুলিশ কে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে সেই পুলিশের লাশের যেমন মর্যাদা আমাদের কাছে আমাদের শহীদ রহিসউদ্দিনের সেই মর্যাদা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মূল্য আছে প্রত্যেকটা প্রাণের মূল্য আছে প্রত্যেকটা

আমরা সুন্নি কি পাগল যে আপনাদের খেলা বুঝবো না আরে শহীদ ইসলাম ফারুকি যখন শহীদ করা হয়েছিল আমরা সারা বাংলাদেশ হরতাল দিয়েছিলাম একটা গাড়ি চলতে পারে না অ্যাম্বুলেন্স সারা সেই দিন বুঝে দিয়েছিলাম বাংচুরবিহীন করা হরতাল সেই হরতাল ইনশাল্লাহ আবারও আসতেছে সুতরাং আমাদেরকে খেল দিলে আমরা খেল বুঝি তারা আমরা এই দেশের দালালি করি না আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি আর হাত তুলে বলেন ঠিক কেটা বলেন আর মানুষ তো সবাই ইয়াজিদ তো মানুষ ইয়াজিদ মানুষ আমার ঘরে আমি একটু খামচি দিলাম ব্যথা পেলাম আমি মানুষ অনুভূতি শক্তি আমার আছে আরেকজন ভাই যদি কষ্ট পায় সেই কষ্টটা যদি আমি অনুভব করেন তাহলে আপনি প্রকৃত মানুষ আজকে আমার ভাই শহীদ রহিসউদ্দিন কে যারা মেরেছে পরিকল্পিতভাবে পরিকল্পিত ভাবে সুন্নি যারা মেরেছে তারা কথা বলেন যারা মেরেছে তাদের গায়ে ব্যথা লাগে নাই এরা অমানুষ আর আমাদের গায়ে রহিস মৃত্যু মৃত্যুতে আমরা শুকা হতো মর্ম হতো ঘাম জড়িয়ে ওই সমস্ত খুনিদের বিরুদ্ধে প্রতিবাদ করছি আমাদের ব্যথা লেগেছে এই আমরা প্রকৃত মানুষ মানুষ এই মানুষ রূপী অমানুষ মানুষ রূপী জানোয়ারদের সাথে প্রকৃত মানুষদের লড়াই চলছে কথা বলেন ঠিক কিনা যারা মানুষকে পরিকল্পিত হত্যা করে এরা সমাজের শত্রু এরা দেশের শত্রু কথা বলেন ঠিক কিনা জালেম আর জুলুমের বিরুদ্ধে আমাদের লড়াই জালেমার জুলুম তাদের বিরুদ্ধে আমাদের লড়াই মজলুমের পক্ষে আমাদের লড়াই কথা বলেন ঠিক কিনা আমি দেখেছি আরে গত জুমাই তো আমার গত জুমায় তো আমার শহীদ রহিস উদ্দিন জুমার নামাজ পড়াইছে আর এই জুমার মধ্যে এক সপ্তাহ পর আমি বাইতুল ফালায় দাঁড়িয়ে জাতীয় মসজিদে চট্টগ্রাম প্রতিবাদ করেছি তার খুনের বিচার চেয়েছি তাকে মারার ছয় দিন পর দেখলাম দাড়িওয়ালা কিছু বেশি কিছু মহিলাদেরকে তিনশো টাকা দিয়ে ভাড়া করে এনে বিরুদ্ধে শিশু অভিযোগ বলা মিছিল করেছে প্রশাসনের কি এখনো ঘুম ভাঙ্গে না প্রশাসনের কি এখনো ঘুম ভাঙ্গে বাংচুরবিহীন করা আন্দোলন চলতেছে যেই প্রশাসন মামলা নিচ্ছে না আমরা মনে করি সেই প্রশাসন খুনিদের সঙ্গে গভীর সব সম্পর্ক রয়েছে ওই এলাকাটা সম্পন্ন বাকিদাদের দখলে এই জন্য সেখানে কোন আলেম গেলে তাদেরকে উপরে চড়া হো তারা আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে আপনি কি আম করেন আমি করি আপনি করেন না আমি বিশ্বকাপ তার আমি পড়ি আপনি পড়েন না আমি নবীকে নূর মানি আপনি মানেন না তাই বলি কি আমি আপনাকে মতাদর্শের ভিন্নতার জের ধরে কি আমি আপনাকে খুন করে ফেলব এটা কি মনুষ্যত্ব মাপ সৃষ্টি করে যারা মিথ্যা অভিযুক্ত তোলে আমার ওহিসুদ্দিনকে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আজকে দেখেছেন জামিয়াতুল ফলাই হাজার হাজার মানুষ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজার মানুষ পুলিশে ব্যারিকেড দিছে যাওয়া যাবে না পদযাত্রায় ব্যারিকেড দেওয়ার পরে দেখলাম আমাদের চার পাঁচটা সেনা কর্মীর গায়ে লাঠি চার্জ করা হয়েছে আরে এটাই তো শুননি এদেরকে তো শুননি বলে যুক্তির দাবি আদায়ের মাঠে গিয়ে পুলিশ কর্তৃক শুননিরা মার খায় কিন্তু কোন সুন্নিদের দ্বারা পুলিশের গায়ে আঘাত হয় না কথা বলেন ঠিক কিনা পর আপনার আমাদের ধৈর্যের ভাত ভাঙবেন না আমরা আমরা মানুষ কি মানুষ আমি স্বরাষ্ট্র নাকি বলছে আমাদের সাথে সংলাপ করবে আজকে যখন দেখলাম আমরা যখন সবাই এগিয়ে গেলাম তখন তিনি বলছেন নাকি আমাদের সাথে সংলাপ করবে আমি পরিষ্কার ভাষায় চট্টগ্রাম থেকে বলতে চাই আমার ভাই রহিস উদ্দিনের রক্তের উপরে দাঁড়িয়ে রাষ্ট্রপক্ষ কাহার সঙ্গে আমাদের সংলাপ হবে না আগে মামলা নিতে হবে আসামি গ্রেফতার করতে হবে তারপর বিচার করবো সংলাপ করব কিনা আমরা কোন দিকে যাব তারপরে কথা বলবো আমার পরিষ্কার কথা আবু সাহিদের রক্তের যেমন মর্যাদা মুগ্ধের রক্তের যেমন মর্যাদা আমাদের কাছে শহীদ রহিসউদ্দিনের রক্তের সেই মর্যাদা পুলিশ মেরে উপরে ঝুলে রাখা হয়েছে সেই পুলিশের লাশের যেমন মর্যাদা আমাদের কাছে আমাদের শহীদ রয়সুদ্দিনের সেই মর্যাদা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মূল্য আছে প্রত্যেকটা প্রাণের মূল্য আছে প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম জন্য মত সৃষ্টি করে এই বাংলাদেশকে যেভাবে খুনের রাজ্য কায়েম করা হচ্ছে আগানিতে প্রত্যেকটা এই খুনের আমাদের বিরুদ্ধে মামলার ষড়যন্ত্র করার জন্য আমাদেরকে একটু সময় দিচ্ছেন আমরা নিয়ে আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ি আমরা সুন্নিরা কি পাগল যে আপনাদের খেলা বুঝবো না আরে শহীদ নুরুল ইসলাম ফারুকি যখন শহীদ করা হয়েছিল আমরা সারা বাংলাদেশ হরতাল দিয়েছিলাম একটা গাড়ি চলতে পারে না অ্যাম্বুলেন্স সারা সেই দিন বুঝিয়ে দিয়েছিলাম বাংচুরবিহীন করা হরতাল সেই হরতাল ইনশাআল্লাহ আবারো আসতেছে সুতরাং আমাদেরকে খেল দিলে আমরা খেল বুঝি কারণ আমরা এই দেশের দালালি করি না আমরা মদিনা বলার প্রেমের দালালি করি ভাই আর আমার আমার বিষয় দিয়েছেন মৃত্যু এই জন্য প্রথম মৃত্যু নিয়ে কথা বললাম এরপরে বিষয় দিয়েছেন কবর বলুন হায়াতের মালিক কে আরো বড় করে হায়াতের মালিক কে সেই শহীদ রহিসুদ্দিনের মায়ের চোখের পানিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে কথা বলেন ঠিক কি না সেই শহীদ রহিসুদ্দিনের একটি মেয়ে মাহেরা তার চোখের পানি আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে কথা বলেন ঠিক না বেঠি তার স্ত্রী বিধবার কান্নার আওয়াজ আকাশ বাতাস ভারী হয়েছে সেই মা যখন বলল আমার ছেলে বলেছে চাল নিয়ে আসবে আমার ছেলে বলেছে চাউল নিয়ে আসবে ঘরে খাবার নাই আপনাদের কানে তার কান্নার আওয়াজ পৌঁছে না মানে কি আপনার এখন মানুষ হতে পারেন নাই ধর্ম এক সপ্তাহ হয়ে গেছে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয় না তিনি কি শুধুমাত্র এক পক্ষের ধর্ম উপদেষ্টা নাকি সবার উপদেষ্টা ওনার দরকার ছিল একটা একটা অন্ততপক্ষে একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা স্ট্যাটাস দেওয়া উনি সব স্ট্যাটাস দিতে পারে এই জায়গায় তিনি কথা বলেন না আমাদের আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তিনিও কথা বলছেন না হ্যাঁ এগুলো উচিত নয় আর একটা মানুষের গায়ে পৃথিবীর প্রত্যেকটা মুসলমান একটা দেহের মত। এক জায়গায় আঘাত করলে আপনার গায়ে আঘাত লাগতে হবে আজকে এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন গাজায় যখন ইসরায়েল আক্রমণ করেছে এই বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে কেন ঝাঁপিয়ে পড়েছে তারা মানুষ এরা মুসলমান কিন্তু আমার এই দেশের ভিতরে আমরা বহুত মানুষ আছি কিন্তু মানুষ হতে পারি নাই আসল মানুষ হতে পারি নাই আসল মানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে একরকম আর অমানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে ভিন্ন রকম কথা বলেন ঠিক কিনা ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ নিশ্চয়ই আল্লাহর ধরা কি নরম না শক্ত ও আমার পুবাইলের মহিলারা তোমরা যারা বিশ পঞ্চাশ জনিয়া মিছিল করছ তোমাদের কি সন্তান নাই তোমাদের কি সন্তান নাই তোমার সন্তান যদি মৃত্যুর মুখে থাকা অবস্থায় পানি চাইতো তোমার সন্তানের মুখে পানি দিতে যায় যদি পানিটা ফিরে আনত তুমি মা হিসাবে তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তানকে যদি অযথা বাইরে আঘাত করে মেরে ফেলতো তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তান যদি বিনা চিকিৎসায় মারা যেত তোমার কাছে কেমন লাগত এই জন্য তুমি মা হয়ে আরেকটা সন্তানের বিপরীতে মিথ্যা অভিযোগ নিয়ে ঝারু মিছিল করতে না কথা বলেন বেঠি কে কত টাকা দিছে আমরা তো সবই জানি শোনেন কাউকে মেরে কেউ বড় হতে পারে না মনে পাপ কখনো বাপকে ছাড়ে না শহীদ রইসুদ্দিনের মামলা নিতেই হবে আসামিকে গ্রেফতার করতেই হবে নাইলে আমরা সুজা ডাকাটু সিলেট ডাকাটু চট্টগ্রাম ডাকাটু ময়মন সিং ডাকাটু উত্তরাঞ্চল দক্ষিণাঞ্চল সব আমরা বন্ধ করে দিবেন চল সুন্নিরা খানকাই বসে পিরালি করছে দিকটা মনে করো না আমরা বসে একটা উরুস ফাতিয়া করি আমরা খানকাই আসি বলে দুর্বল মনে করো আমাদের আমরা যখন খানকাই থাকি তখন সিদ্দিক আকবরের চরিত্র ধারণ করি যখন আমরা প্রয়োজন হবে রাজপথে নেমে যাব তখন আমরা উমর ফারুকের চরিত্র গ্রহণ করি আরে খানকাই বসে থাকার নাম ইসলাম আবার সেই তলোয়ার নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার নাম ইসলাম এই জন্য শুধুমাত্র চিনি হালুয়া খাওয়া শূন্য এটাই শুধু আমরা মানি না মাঝে মাঝে শরীর থেকে রক্ত জড়ানো সুন্নত সেটাও আমরা জানি এই জন্য সন্নিদেরকে বলবো আর দলাদুলি আপনারা দেখেছেন গত পনেরো ষোলো দিন আমার কিন্তু খুব পেইন হয়ে গেছে বুকে ফিটে আপনারা হয়তো জানেন বড় বড় যে কাজগুলো অনেকের যে জায়গাগুলো সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে আমি অনেক চেষ্টা করেছি মুরব্বীদেরকে নিয়ে একটু ম্যানেজ করার জন্য অনেকে আমাকে দীর্ঘ বারো বছর বলছেন আমি কোন দল করি কোন দল করি আমাদের দলে নাই এলো কেনা সে সে এক লাখ থাকে আমি আগেই বলছি মাইনাস নয় ম্যানেজ চাই আমি ম্যানেজ দিয়ে কাজ করি তার প্রতি এখন পাচ্ছেন কথা বলেন ঠিক না ঠিক এই আমি বলবো আহলো সুন্নাতুল জামাত ঐক্য হয়েছে সেই ঐক্যের মাঠ থেকে যেন ঐক্য সৃষ্টি না হয় কথা বলেন ঠিক কি না ঐক্যের মাঠ থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয় যদি কোন পলিসিতে কারো কারণে অনৈক্য সৃষ্টি হয় তাহলে সেই জবাব দিতে হবে কথা বলেন ঠিক না বেঠে আপনারা সবাই মুরুব্বিদের পরামর্শ নিয়ে যুবকদেরকে ঐক্যবদ্ধ করে একটি চেতনা নিয়ে মাঠে আবারো আমার মনে হচ্ছে যে তালবাহানা শুরু হয়েছে আবার মনে হয় সেই প্রেস ক্লাবের মতন আমাদেরকে সোরার উদ্যানে বিনা অনুমতিতে যেতে হবে এখন থেকে আর কোনো অনুমতি নাই এখন শুধু বলবো আপনাদের পুলিশ দিয়ে আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন অনুমতি হয়ে গেছে দেড় হাজার বছর আগে শূন্যতের কথা বলতে কোরআনের কথা বলতে অনুমতির প্রয়োজন কথা বলেন ঠিক কিনা এই বৈষম্যের বাংলাদেশ যদি আবার হয় আবারও প্রতি বিপ্লব হবে এমন আছে শহীদ রইসুদ্দিনের রক্ত আর একটা গণ উত্থান হয়ে যাবে কারণ এই পৃথিবীতে সবার রক্তের দাম আছে কথা বলেন ঠিক না যার চলে যাই সে বুঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রণা অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব মাহের মাহেরার চোখের পানি আমি দেখেছি আল্লাহ যেন রহিসউদ্দিনকে জান্নাতুল ফেরদাউসের আলা মুখান দান করে বলেন আমিন আর বড় করে বলেন আমিন হায়রা আমার আমরা কি দুই নায়ক কারা কারা ঐক্যবদ্ধ হাত তুলেন যে কোনো মুহূর্তে ডাকলে কি আপনাদেরকে পাওয়া যাবে ইনশাআল্লাহ শহীদ রইসউদ্দিনের চেতনা কি আপনাদের মাঝে আসছে ইনশাআল্লাহ অ্যাকশন অ্যাকশন দিয়েছি তো রক্ত নীরব না বিপ্লব আমার ভাই কবরে খুনি কেন বাহিরে বাস পরিষ্কার কথা এই কথাগুলো আপনারা মাঠে ঘাটে বলবেন আমরা আমি মরতে রাজি আছি অনেকে আমরা সতর্ক করে আমি বলছি যে আমি গেলে আমার রক্তের কণিকা থেকে দেখবে শূন্য পথপথ করে উঠতেছে আপনি গেলে দেখবেন এটি থেকে আরো জোয়ার উঠবে কারণ রক্ত ইতিহাস বদমায় দে কথা বলেন ঠিক না হুসাইনি রক্ত কি মরে গেছে না জিন্দা ইজিদের নাম বন্ধ আছে হুসাইনি চেতনা আছে না নাই এজন্য সব রক্ত বৃথা যায় না কথা বলেন ঠিক কি না খাবার শেষে মিষ্টি মুখের হাতি সেটা শুধু হ কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে ভারত হয়ে জ্বলতে পারো না ঠিক না কেমন মুসলমান তুমি একটু ভাবনা কেমন তোমারিম একটু না আল্লাহুম্মা